শেষ মিটে যাবে? তৃণমূল পার্টি অফিসে? কে কে ডাকছে? তাপস।
স্যার বলছি, পঞ্চায়েত মহিলা পরিচালিত যারা প্রধান রয়েছে তাদের নিয়ে একটা ইয়ে করার, মানে কী বলে ওটাকে, ট্রেনিং হবে, তো সেটা কী নিয়ে ট্রেনিংটা হবে?
ট্রেনিং হবে।
আসলে আমাদের বিভিন্ন রকমের ট্রেনিং হচ্ছে, প্রধানদের, সভাপতিদের, উপপ্রধান, সহকারী সভাপতি, বিভিন্ন রকমের ট্রেনিং হচ্ছে। তো এর মধ্যে একটা ট্রেনিং আছে, যে ট্রেনিংয়ে আমাদের মহিলা প্রধানরা, আমাদের 223টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 138টা গ্রাম পঞ্চায়েত আছে যেখানে মহিলা প্রধান রয়েছে, সেই মহিলা প্রধানদের ট্রেনিং হবে। এবং সেই বিশেষ করে শুধু মহিলা প্রধানদের এই জন্যই ডাকা যে মহিলা প্রধানদের যে নিজস্ব যে কাজ, যে আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, আজকে পঞ্চায়েতে উইমেন রিজার্ভেশন হয়েছে কী জন্য? মহিলাদের ক্ষমতায়নের জন্য। তো মহিলাদের যে কাজ, মহিলাদের যে লিডারশিপ, তার জন্য আমাদের ট্রেনিংটা দেয়া হবে। আর জেন্ডার ডিসক্রিমিনেশান যেটা আমাদের আছে সেটাও ওখানে বলা হবে। আর এই ট্রেনিংয়ে মহিলা প্রধানদের হাজব্যান্ডদেরও ডাকা হয়েছে। তার কারণ হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট শুধু মহিলারা বুঝলেই হবে না, পুরুষকেও বুঝতে হবে। আর তো প্রধানদের যারা স্বামী আসবে তারাও ওটা বুঝতে পারবেন যে আমার স্ত্রী যখন প্রধান হয়েছেন, তিনি প্রধান, সকলের প্রতিনিধি, জনপ্রতিনিধি, তাকে যেভাবে কাজ করতে হবে, তাকে ফ্রন্টে থেকে কাজ করতে হবে। তার উপরে যেন পারিবারিক কোনো রকম কোনো ইয়ে না থাকে, সে যেন নিজের ক্ষমতাটাকে জাহির করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে, এই জন্য এই ট্রেনিংটা।
মানে হাজব্যান্ডকে ডাকার কি এইটাই উদ্দেশ্য?
হ্যাঁ, এটাই উদ্দেশ্য। তার কারণ হচ্ছে শুধু মহিলারা বুঝলেই তো হবে না, যে আমরা সবাই সবাই বলি যে মহিলাদের এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা শুধু মহিলারা বুঝলেও হবে না, পুরুষকে সেখানে সহযোগিতা করতে হবে। পুরুষ যেদিন ভালো করে বুঝতে পারবে সত্যি মহিলাদেরকে এগিয়ে আনা উচিত, সেদিনই মহিলাদের ক্ষমতায়ন সম্পূর্ণ হবে।
কবে হবে ওই এটা?
এটা 5 তারিখ থেকে শুরু হচ্ছে, আমাদের দুটো ব্যাচে এটা হচ্ছে। টোটাল 138টা গ্রাম পঞ্চায়েত আমরা দুটো ব্যাচে শেষ করে দেবো। আর এখানে সবাইকে একসঙ্গে ডাকা সম্ভব হয় না, ওই জন্য দুটো ব্যাচ আলাদা আলাদা করা হয়েছে, দুদিনের ট্রেনিং পার ব্যাচ।
আপনার নাম যদি একটু বলেন।
আচ্ছা, আমি Debdulal Biswas, District Panchayat and Rural Development Officer.
জেলা প্রশাসনের তরফ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছে, 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রধান যেসব মহিলারা রয়েছে তাদের হাজব্যান্ডদের নিয়ে একটা ট্রেনিং হবে। তো এতে হাজব্যান্ডদের কি ভূমিকা এবং কেন তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে?
আচ্ছা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেন, তিনি সার্বিক উন্নয়নের নিরিখেই তিনি সব কিছুটা আগামী দিনে কীভাবে চলবে, উন্নয়ন কীভাবে হবে, তিনি উন্নয়নের কাণ্ডারি। সেই দিক দিয়ে বলবো উনি যে সিদ্ধান্ত নিয়েছেন তা খুব সুন্দর। কারণ এ সিদ্ধান্ত আমরা আগামী দিনে আমরা যিনারা মহিলারা প্রধান আছেন তিনারা সব কিছু বিষয়ে কেউ কেউ মহিলা হয়তো অবগত নন, ওনার সঙ্গে সঙ্গে ওনার হাজব্যান্ডকে ওই ট্রেনিংটা দিলে এবং স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি এটা জানা বোঝাপড়াটা থাকে, যেহেতু ওনারা জনপ্রতিনিধি, বাড়ির পাশাপাশি বা বিভিন্ন স্থানে যদি কেউ জিজ্ঞেস করতে পারে, হাজব্যান্ডরাও সুন্দরভাবে একই উত্তর দিতে পারবেন এবং মহিলা প্রধানরা যিনারা আছেন ওনারাও সঠিকভাবে কাজ করতে পারবেন। আমি মনে করি যে মুখ্যমন্ত্রী মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যিনি আছেন ওনার সঙ্গে সহমত পোষণ করি, কারণ মহিলার সঙ্গে সঙ্গে হাজব্যান্ডকে দিলে অবশ্যই সুন্দর, খুব সুন্দর হবে পরিবেশ।
বিরোধীরা একটা অভিযোগ করছে যে এতে করে নাকি আরো দুর্নীতি নাকি আরো এ হবে, সুবিধা হবে।
দেখুন, আমি বিরোধীদের কথা ঠিক ইয়ে করতে পারছি না, কারণ ওনারা সব কিছু দিক দিয়ে অপপ্রচার চালিয়ে যান, ওটাও ওনাদের কাজ। ওনারা ভালো জিনিসের থেকে মন্দ জিনিসটা বেশি দেখেন, এটুকুই বলার ওনাদের উদ্দেশ্যে, আর কিছু না। তবে
ব্লকের যারা সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদেরও কি হাজব্যান্ডদেরকে ডাকা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে, কারণ আমি মহিলা একজন সভাপতি। আগামী দিনে আমার আজকে বোধহয় চিঠিটা এসে যাবে সম্ভবত, আমার বোধহয় সম্ভবত কত একটা তারিখ আছে, দুদিনের, ওটা অবশ্যই আমি থাকবো এবং আমার হাজব্যান্ড অবশ্যই থাকবেন, ওনারও তাই সেম জানা দরকার আছে আমি মনে করি। কারণ আমি তো আর ধরুন সামান্য দিনে এসেছি, আমার তো পুরো ব্লক এরিয়া আমার তো নজরে সম্ভব নয় সব কিছু বিষয়ে যে আমি একদম পারদর্শী হয়ে গেছি তা কিন্তু নয়। আমার হাজব্যান্ডেরও বিষয়টা জানা থাকলে তাহলে কী হবে, আরও সুন্দর আগামী দিনগুলো আরও সুন্দর হবে, এটাই বলার।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা হাইত বর্মন, তমলুক পঞ্চায়েত সমিতির সভাপতি।